সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই বড় সাইজের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, অনেক দিন যাবৎ ভালো মানের দেশি মাগুর মাছ খুঁজছেন, অনেকেই পাচ্ছেন না। তো অবশ্য আমাদের থেকে নিয়ে চাষ করতে পারবেন। বড় সাইজের দেখেন কত বড় সাইজ, এটা দেখেই বোঝা যাচ্ছে এটা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এই মাছগুলো আমরা সর্বোচ্চ 4 থেকে 5 হাজার পর্যন্ত ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলেও এসে নিয়ে যেতে পারবেন আমাদের লোকেশন অনুযায়ী। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছগুলো ক্রয় করতে চান তো অবশ্য আমাদের থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে এই মাছগুলা, কিন্তু কত চালু। এই মাছগুলো আমরা অক্সিজেন সাপোর্টে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা যদি এই মাছগুলো চাষ করেন অবশ্য অল্প দিনে কম খরচের ভিতরে কিন্তু আপনারা মাছটা বাজার করতে পারবেন। দেখেন এই মাছগুলো আমরা কত সুন্দর এক মিলে বড় করতে পারি। তো অবশ্য আপনারা যদি নিয়মকানুন অনুযায়ী আপনারা চাষ করেন অবশ্য অল্প দিনে কিন্তু আপনারা বড় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলোর সাথে আপনারা যে কোনো মাছের পোনা দিতে পারবেন, এককভাবে করতে পারবেন। আপনারা চাইলেও মিক্স চাষও করতে পারবেন, একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো চাষি ভাইরা, আপনারা যদি এই মাছটা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের থেকে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছগুলো দেখতে পারতেছেন এই মাছগুলা কিন্তু আপনারা চাইলেও বাইফ্লক অনেকেই করতে চান। তো বিশেষ করে মাগুর, শিং এগুলো হচ্ছে বাইফ্লকের জন্য একটা বেস্ট একটা মাছ। তো অবশ্য আপনারা কিন্তু biofloc চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।